Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মনসা পূজার উপোসের পরের দিন। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। একটু আগে ঘুম থেকে উঠলাম 8টার দিকে, আর এখন 9টা বাজে। তো এই মাত্র চান টান করে ফ্রেশ হলাম, আর এখন চা খাবো। আর দেখো আমার গালে একটা কী হয়ে গেছে লাল, মানে এরকম না, কিন্তু ভিতরে কিছুটা হয়েছে যেটা আমার কামড়াচ্ছেও আর জ্বালাও করছে। তো একটু পর মেলায় যাব, এখন চাটা খেয়ে, আর ওখানে মেলাতে আমার সব বান্ধবীগুলোর সাথে দেখা হবে, এটা বেশি বেশি ভালো কথা। তো এখন রোদ দিচ্ছে, অতক্ষণ রোদ দিচ্ছিল না। আর কালকে রাতে গোটা রাত আমার ঘুম হয়নি, গোটা রাত গাইজ, কারণ দিদিও আমার পাশে শোয়নি আর মাও আমার পাশে শোয়নি, আমি একা ওই রুমে শুয়েছিলাম, মানে আমার রুমে। তো আমার ঘুম হয়নি, একটুও ঘুম হয়নি আমার, মানে 6টায় ঘুমিয়েছি আর 8টাকে আমাকে উঠে যেতে হয়েছে। তো তার জন্য ঘুম পাচ্ছিলো, কিন্তু যেহেতু স্নান করলাম তাই একটু ফ্রেশ লাগছে। তো তারপরে দুপুরে ঘুমটা সেরে নেব। তো চলো এখন চাটা খেয়ে মেলায় যাবো। গাইজ এখন আমরা মেলাতে আছি, মেলাতে এসেছি। নিবেদন
এ বোন ক ঠিকই বলছি।
কথা এই একবার হাই কর, এখানে হাই কর ব্লগে আমার। তো আমরা মেলাতে আছি, এখানে আমি, নিবেদ, দিদি আর অনেকেই আছে, কিন্তু আমরা তাদেরকে নিই না, আর তাদেরকে আমাদের ভিডিও নিব নাই গাইজ।
ওদের নাম বলতে চাই না। এই হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপক আসছে
আমাকে একটা ছবি উঠে
ভিডিও দেখে নাই। এই ভিডিওটা আমাকে দিবি, আমি এই ভিডিওটা দিব, আমাকে কত কিউট লাগছে। ये हम हैं, ये हमारा बहन है, दीदी नहीं है, बहन है। বলে নিয়ে ওইগুলো ইহা করতে। তারপরে আমি মন্দিরে বসে আছি, যে লালটা বলছিলাম এটা যেটা সেটাই।
আমি আছি।
ও হাই কর দি भाई,
जो ग्राम में सबसे ज्यादा एक्टिंग करता है।
ये दोनों एक्टिंग क्वीन है गाइस, और ये हम दोनों हैं बहुत अच्छे लोग,
सबसे अच्छे।
सबसे अच्छे।
कौन इंस्टाग्राम में ढोंग करता है वो तो आप लोग सब देख चुके हैं।
কালকে হ্যাঁ ভালো আছো?
देखना नहीं तो
তুই বলে যে তো 5G চলে তাহলে কে जमी पे ना सही तो आसमां पे मिल मुझे।
চলো না। নিজেকে ভালো লাগছে আমাকে ভিডিওটা দিয়েছিস,
Oh my God! না আরে আমি করি না, এটা অনেকক্ষণ ধরে করছি।
কিন্তু সেরা লাগছে তোকে। চল আমি করছি, তুই তো
ঢং
চলে গেছে, চলে গেছে, ও খাইনি এখনো।
আমার বান্ধবী তোমাকে বলবে কোথায় গেল। ঠিক আছে গাইজ, একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে, বাই বাই বাই। তো গাইজ ওখানে মেলায় যত কাজ ছিল সব কিছু কমপ্লিট হয়েছে, তারপর এখন বৃষ্টি পড়ছে। তো তারপরে এখন বৃষ্টি পড়ছে, আমি বাড়ি চলে এসেছি। আমরা সবাই তোকে দিয়েছি, তাকে দিয়েছি, এখন মজা পাচ্ছি না। দে দে দে, হাই কর,
হ্যাঁ,
খালি খাবি,
দেখো চন্দন এক ঢুকুছিল ওর জেঠার কাছে
খালি খালি ওটা খালি।
মুহে দিয়ে দেবো।
দাও ঠান্ডা নাকি?
ও বাবা রে, চন্দন বলছিল এতটুকু দিবে জেঠু, এতটুকু কথা বলে কেউ দেখে।
আমিও দেখিনি, আমি জাস্ট বসেছিলি এক সাইডে। তো গাইজ তারপর দুপুর হয়ে যায়, আর দুপুরে কিন্তু আমাদের বাবা কিন্তু সব বাটিগুলোকে সাজিয়ে দিচ্ছিলো, আর আমরা সবাই নিজের নিজের বাটি নিয়ে খাবারের জায়গায় চলে এলাম আর খাবার খেয়ে নিলাম। আর দুপুরে কিন্তু ঘুমাইনি, একেবারে ভিডিও করেছি গিয়ে পুঞ্চাতে, কারণ পুঞ্চা গিয়েছিলাম একবার ঘুরতে। তো দেখতে থাকো কী করছি। তো গাইজ বিকেলে গেছে, এখন আমি মা বাবা মিলে যাব পুঞ্চা। তো চলো পুঞ্চা যাই। পৌঁছে গিয়েছি। বাবা বলছে গাইজ, মানে আমি বাইক থেকে নেমেছি আর বলছে দাঁড়াও বলছি, এটা পেরিয়ে নি, তারপর পেরিয়ে নি তোমাদের বলছি। নিলাম স্টেট ব্যাংকে, কারণ একটা খাতা খোলার আছে সেই জন্য। আর ওখানে কাজগুলো সব কমপ্লিট হলো। আমরা এখন ভেতরে আছি, আর বাইরেটা এখান থেকে এরকম লাগছে। বাবা গেল কিছু কাজে, আর আমাদেরও ভিতরে কাজ আছে, তো আমাদের সেটা হচ্ছে। তো গাইস স্টেট ব্যাংকে কাজ কমপ্লিট করে কিছুটা দূরে এসে একটা দোকানে আমরা বসেছিলাম, কারণ এখানেও কিছু কাজ ছিল যেটা বাবা বলছিল করে নিচ্ছিল। আর কিন্তু এখানে বাইরে অল্প বৃষ্টি পড়ছে, তার জন্য বসেছি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, যেহেতু আগে একটা স্ট্যান্ড ফ্যান নামা ছিল, এই দেখো এই ফ্যানটা, তো আমার খুব ভালো লাগছিলো হাওয়াটায় বসে থাকতে। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তার জন্য আমরা বসেছিলাম, আর বাবারও কাজটা হয়ে গেল। দেন একটু একটু বৃষ্টি পড়তেই আমরা চলে এলাম, কারণ বললাম যে যদি বৃষ্টিটা বেড়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হবে। জানো তো বাবা রাস্তায় আস্তে আস্তে বলছিল যে আজকে মায়ের বিসর্জন হয়ে যাবে, কিন্তু লাস্টে আমরা একবার দেখতে পেলাম না, মানে প্রণাম করতে পেলাম না। তো আমরা যখন পুঞ্চা থেকে আসি রাস্তায় কিন্তু আমাদের মায়ের দর্শন হয়, আর আমাদের খুব ভালো লাগলো যে হ্যাঁ আমরা লাস্ট অবধি কিন্তু মায়ের দর্শন পেয়েছি। তো গাইজ এখন বাজে 9টা, আর এখন এসেছি আমি মাসি বাড়ি, কারণ আমাদের এখন নিমন্ত্রণ আছে মাসি বাড়িতে, তো সে খাওয়া দাওয়া করবো। আর রাত এই রুমে আছি এখন, তো মাসি ডাকছে খাবার খেতে, তো যাই খাবারটা খেয়ে আসি আগে।
কেমন লাগছে আমার নখগুলো, মানে আমার হুলিয়া নয়, কেন আমাকে ইগনোর করো। এই লাইটটা বন্ধ করে দেবো? দুটো জ্বলছে, দুটো জ্বলছে, তার জন্য বন্ধ করছি। কোথায় গো? রান্না করে তো খাবার খেতে বসে গেছি, আর অনেক ভাত দিয়েছে।
আরো সেই ব্লগ বললি গন্ডগোল ব্লগ বলবি আরো।
চুপ। খাওয়া দাওয়া কমপ্লিট, সব খেয়েছি আজকে। আর কাল থেকে আমি ঘুমাইনি, তো আজকে ঘুমাতে হবে, কারণ কালকে আরও 4:30টার সময় উঠতে হবে, টিউশন আছে। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, কিন্তু গিয়ে আমি যে ঘুমিয়ে দেবো সেটা না, আমাকে গিয়ে আবার ফোন ঘাঁটতে হবে, কারণ না একটু ফোন ঘাঁটবো, দেন ঘুমিয়ে দেবো, নয়তো আমি সকালে উঠতে পারবো না। তো ভালো খেলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি মাসি বাড়িতেই আছি, একটু পরে বাড়ি যাব। ওয়াও, কি সুন্দর লাগছে বেডশিটটার সাথে আমার প্লাজোটাও ম্যাচ হয়ে গেছে। ড্রেস চেঞ্জ করে এলাম এখানকে, তো এবার বাড়ি চলে যাব। এখন কটা বাজে? এখন বাজে তোমার 9:38। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।